আসসালামু আলাইকুম, আমি আছি আপনাদের সাথে আর্কিটেক্ট সামিউল ইসলাম। আজ আমরা একটি চারতলা বাড়ির প্ল্যান নিয়ে আরো আলোচনা করব এবং এই চারতলা বাড়িটি করতে কত টাকা খরচ পড়বে সে বিষয়ে আপনাদের সাথে তুলে ধরবো। আর এবং আমাদের যে চারতলা বাড়িটি, এই 2 ইউনিটের বাসার একটি প্ল্যান, এই 2 ইউনিটের বাসার প্ল্যান আমরা কি কি পাইলাম সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব আপনাদের সাথে। আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহিত দেখবেন। নিশ্চয়ই আপনারা যে বাসা করেন বা পরিকল্পনা করতেছেন, ভবিষ্যৎ চিন্তা ভাবনা করতেছেন, তাহলে আপনাদের জন্য অনেক কাজে লাগবে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি গ্রাউন্ড ফ্লোর আর একটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর। এই গ্রাউন্ড ফ্লোরে আমরা রাখছি দুইটি ইউনিট এবং পার্কিং, এবং আমাদের টিপিক্যাল ফ্লোরে দুইটি ইউনিট রাখছি। আমরা দেখবো গ্রাউন্ড ফ্লোরে আমরা কি পেলাম। আমার প্রথমে আরেকটু আপনাদের সাথে শেয়ার করি আপনাদের জায়গার এরিয়াটা। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কি রকম একটি কার্ভ একটি জায়গা। কারো জায়গা কিন্তু সঠিক মানে স্কোয়ার থাকে না বা আয়তকার থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন কোনো না কোনো কোথাও একটু কার্ভ পাচ্ছি আমরা, প্রত্যেকটা জায়গায় মোটামুটি একটা পর্যায়ে একটা জমিতে আমরা পাচ্ছি একটুকুই কার্ভ পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন একটু বাঁকা। দেখেন আমাদের এই স্ট্রেট লাইনটা এসে এটা আমাদের 50 ফিট 5 ইঞ্চি আমরা পাইছি আমার দৈর্ঘ্য, এবং পিছনের দৈর্ঘ্য পাচ্ছি 42 ফিট। একটি দেখেন অনেকটা কার্ভ, এবং ডান দিকে যে প্রস্থটা পাচ্ছি 53 ফিট 3 ইঞ্চি এবং বাম দিকে যে প্রস্থটা পাচ্ছি 59 ফিট 5 ইঞ্চি। বিশাল একটি জায়গা। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটি কার্ভ, এটা হচ্ছে এটা ছোট, আবার এটা হচ্ছে এটা ছোট, তাই অনেকটি কার্ভ হয়ে গেছে জায়গাটা। তাই আমরা মোটামুটি একটা পর্যায়ে জায়গাটা সেই অনুযায়ী আমরা ড্রয়িং করেছি, মনে সুন্দর একটি ড্রয়িং হয়েছে। আমার নিচতলায় আমরা দুইটি ইউনিট করেছি এবং পার্কিং এরিয়া সহ আমরা দেখবো নিচতলার যে পার্কিং এরিয়া আমরা দেখছি আমরা কয় ফিট, আমরা 15 ফিট প্রায় 14 ফিট 11 ইঞ্চি মানে 15 ফিট 16 ফিট 10 ইঞ্চি, প্রায় 15 বাই 17 ফিট প্রায় পার্কিং এরিয়া পেয়েছি। এবং আমাদের যে প্রথম যে ফার্স্ট ইউনিটটা আমরা পাচ্ছি সেই দুইটি বেডরুমের নিয়ে একটা ফার্স্ট ইউনিট, ছোট একটা ফ্যামিলির জন্য আমরা একটা ছোট একটা ড্রয়িং রেখে দিয়েছি 7 ফিট 6 ইঞ্চি বা 10 ফিট 6 ইঞ্চি, এবং ডাইনিং একটা পাশাপাশি সুন্দর একটা রেখে দিয়েছি একটা 3 চেয়ারের একটা টেবিলে 8 ফিট 2 ইঞ্চি বা 10 ফিট 6 ইঞ্চি, এবং কিচেনটা আমরা রাখছি 7 ফিট 2 ইঞ্চি বা 6 ফিট এবং 6 ফিট 6 ইঞ্চি হবে। আর আমরা এদিকে আবার টয়লেটে রাখছি 5 ফিট বাই 6 ফিট 6 ইঞ্চি। মোটামুটি একটা পর্যায়ে সুন্দর একটি রাখছি। আমার এই দুইটি বেডরুমের মধ্যে দুইটি, একটি অ্যাটাচ বেডরুম থাকতেছে, একটি কমন থাকতেছে। অ্যাটাচটি হচ্ছে 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট 6 ইঞ্চি এবং টয়লেটটা আছে 7 ফিট বাই 4 ফিট এবং বারান্দা একটা সুন্দর একটি সামনের দিকে 6 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট। এই হচ্ছে আমাদের একটা ফ্যামিলির একটা ইউনিট। আমাদের এই কমন বেডরুমের সাথেও একটা ছোট একটা বারান্দা দেওয়া আছে। এবং আমাদের আরেকটি ইউনিটের যে বড় ইউনিটটা আমাদের যে থাকতেছে টিপিক্যাল পর্যন্ত একই সিস্টেমে থাকবে এই ইউনিটটা। এই ইউনিটটা আমরা দেখেন আমরা প্রথমে প্রবেশ করে একটা ছোট্ট ড্রয়িং আমরা এটা রেখে দিয়েছি একটি সোফা সহ, এবং একটা ডাইনিং রেখেছি আমাদের 12 ফিট 4 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি। এই টেবিল এবং সুন্দর একটা 6 চেয়ার একটা টেবিল রাখছি এবং কিচেনটা দেখেন 6 ফিট 10 ইঞ্চি বাই 7 ফিট। এবং আমাদের যে বেডরুম আছে, আমার বেডরুম দেখেন তিনটি বেডরুমের মধ্যে তিনটি টয়লেট আছে, তার মধ্যে দুইটি অ্যাটাচ একটি কমন। আমাদের এই ডান দিকে বেডরুম এবং বাম দিকে পিছনের দিকে যে বেডরুমটা, আমাদের দুটি বেডরুমে আমাদের বারান্দা এবং অ্যাটাচ টয়লেট আছে। এই দুটি বেডরুমে একটা মাস্টার দুটি বেডরুম এবং একটা কমন বেডরুমের সাথে একটা বারান্দা রাখছি এবং কেবিনে রাখা হয়েছে এবং সাথে আমাদের এই কমন টয়লেটটা রাখা হয়েছে।
এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোর। আর আমাদের যে টিপিক্যাল ফ্লোরটা দেখেন, আমাদের যে টিপিক্যাল ফ্লোরটা আমাদের গ্রাউন্ড ফ্লোর যে ইউনিটটা ছিল সেম ক্যাটাগরিতে এই পিছনে আমার ইউনিটটা একই সেম ক্যাটাগরি রাখছে। সামনের দিকে যে ইউনিটটা আমরা রাখছি সেই ইউনিটটাতে আমরা তিনটি বেডরুম রাখছি। তিনটি বেডরুমের মধ্যে আমাদের সেম ক্যাটাগরিতে দুটি, সামনে যে দুটি বেডরুম আছে, দুটি অ্যাটাচ মাস্টার বেডরুম বা দুটি অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা দেওয়া আছে। এবং আমাদের যে কমন টয়লেটটি, এই কমন বেডরুমের সাথে এই কমন টয়লেটটি থাকতেছে। এবং ড্রয়িংটা আমাদের এখানে রেখেছি 14 ফিট বাই 10 ফিট 3 ইঞ্চি। এবং ডাইনিংটা রাখছি আমরা এদিকে, ডাইনিংটার সাথে কিচেনটার সাথে আমাদের এই ডাইনিংটা আমাদের সেম কার্ডে 6 চেয়ারের একটা টেবিলের ডাইনিং স্পেস। এবং আমাদের একটা ভেন্টিলেশন এখানে আমরা রেখে দিয়েছি পুরোটাই ন্যাচারাল একটা আলো বাতাস আসার জন্য। এই হচ্ছে আমাদের আপনাদের টিপিক্যাল ফ্লোর। এবং এই যে চারতলা বাড়িটি, এই চারতলা বাড়িটি করতে কস্টিং কত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের স্ট্রাকচার আমরা রেডি করে রাখছি। আমাদের স্ট্রাকচার আমাদের চারতলা যে সাইজ আছে ফাউন্ডেশনের যে 6 ফিট বাই 6 ফিট 7 ফিট এবং 8 ফিট ফাউন্ডেশন সাইজ আসছে মোটামুটি একটা পর্যায়ে। এবং একটা আমাদের কম্বাইন ফুটিংও আমাদের পাশাপাশি যাচ্ছে, জায়গার কারণে কম্বাইন ফুটিংও চলে যাচ্ছে। কম্বাইন ফুটিং আমাদের যাচ্ছে দুইটি, সেই কম্বাইন ফুটিংয়ের স্ট্রাকচার আমাদের ফাউন্ডেশন শিডিউল হচ্ছে, ফুটিং শিডিউল হচ্ছে এখানে। এবং বিম স্ল্যাব আমার সব স্ট্রাকচার আমার করার পর আমাদের দেখতে পাচ্ছেন আমরা আমাদের এস্টিমেটটা দাঁড় করার পর আমরা দেখলাম যে মোটামুটি একটা পর্যায়ে এটা কস্টিং একটু বেশি পড়তেছে, কারণ এটা এই চারতলা বাড়িটি কমপ্লিট করতে জায়গার ভলিউম একটু বেশি, তাই আমাদের কস্টিং একটু বেশি পড়তেছে। এই চারটা বিল্ডিং বা ছাদটা কমপ্লিট করতে লাগতেছে আপনার হচ্ছে 62 লক্ষ টাকা, চারটি ছাদ করতে কমপ্লিট করতে 62 লক্ষ টাকা এবং ফিনিশিং ওয়ার্ক লাগতেছে আর 50 লক্ষ টাকা। এই হচ্ছে আপনার 1 কোটি 12 লাখ টাকা লাগতেছে এই চারটা বাড়িটি কমপ্লিট করতে। ইনশাল্লাহ আপনাদের যে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে ভুলবেন না, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।